জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে তোমাদের সামনে এসেছি প্রিয় ভাই বোন। তোমাদেরকে জয় যিশু জানাই আর পিতা পুত্রকে পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আজ আমি সফল মানে ফসল কাটা ও দ্রাক্ষারস পেশাই করার দৃশ্য বলবো। যে এরপর দেখতে পেলাম ওই তো সামনে একটি সাদা মেঘ, আর সেই মেঘের উপর বসে আছেন কোনো মানবপুত্রের মতো কে যেন একজন। তার মাথায় একটি সোনার মুকুট, তার হাতে ধারালো একটি কাস্তে। তখন আর একজন স্বর্গদূত মন্দির থেকে বেরিয়ে এলেন। মেঘের উপর যিনি বসেছিলেন তাকে তিনি উদাত্ত কণ্ঠে চিৎকার করে বললেন, এবার আপনি কাস্তে চালিয়ে ফসল কাটুন, কারণ ফসল কাটার সময় এসে গেছে। দেখুন, একেবারেই পেকে উঠেছে পৃথিবীর যত ফসল। যিনি মেঘের উপর বসেছিলেন তিনি তখন পৃথিবীর মাটিতে একবার তার কাস্তেটা চালালেন, আর কাটা হয়ে গেল পৃথিবীর যত ফসল। তারপর স্বর্গের মন্দির থেকে আর একজন স্বর্গদূত বেরিয়ে এলেন, তারও কাছে একটা ধারালো কাস্তে রয়েছে। তারপর বেদি থেকে এগিয়ে এলেন অন্য একজন স্বর্গদূত, আগুনের সমস্ত ভার ওরই হাতে। যার কাছে ধারালো কাস্তে ছিল তাকে তিনি উদাত্ত কণ্ঠে বলে উঠলেন, নাও, চালাও তোমার ধারালো কাস্তে, কেটে নিয়ে এসো পৃথিবীর দ্রাক্ষালতার যত গুচ্ছ, কারণ সব দ্রাক্ষালতা ফল পেকে উঠেছে এখন। তখন স্বর্গদূতটি পৃথিবীর মাটিতে একবার তার কাস্তেটা চালালেন এবং পৃথিবীর দ্রাক্ষালতা যত ফল কেটে নিয়ে এলেন, আর এই সবই তিনি ফেলে দিলেন পরমেশ্বরের মহাক্রোধের সেই বিশাল পেশাইখানার ভিতরে। তখন নগরদ্বারের বাইরে সেই পেশাইখানার দ্রাক্ষা ফলগুলোকে দু পায়ে মাড়িয়ে ফেলা চলতে লাগলো। পেশাইখানা ফেলে বাইরে লাগালো রক্তের ধারা। ওই রক্তেই ধারা একটা ঘোড়ার লাগামের সমান উঁচু হয়ে ছড়িয়ে পড়ল চারিদিকে, দূর দূরান্তে 300 কিলোমিটার পর্যন্ত। জয় যিশু তোমাদের। আমি আবার বাক্য নিয়ে আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব দিতে ভুলো না। জয় যিশু।